নমস্কার, আমি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আবারও নিয়ে চলে এসেছি আরও একটি Property information বহরমপুরের মধ্যে। তবে আজ আমি আপনাদের দেখাবো একটি দোকান। এই যে আমার সামনে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটির ঠিক নিচেই এইখানে যে দোকানটি খোলা রয়েছে, এই দোকানটি বিক্রয় রয়েছে। আমি যেদিন এই ভিডিওটি শুট করেছিলাম সেদিন ছিল ছুটির দিন এবং আজ হচ্ছে শুক্রবার, অর্থাৎ অফিসের দিন। আজ আমি আপনাদের দেখাবো এই দোকানের সামনে কেমন ভিড় থাকে। আপনারা বাইরের দৃশ্যটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি যেটা পূর্বে বলেছিলাম, এই রাস্তাটি সোজা চলে যায় স্টেশনের দিকে এবং এটা হচ্ছে RTO office. এটা RTO অফিসের মেন গেট এবং এদিকে বিভিন্ন গাড়ি টাড়ি ইত্যাদি দাঁড়িয়ে থাকে। আর আমার ঠিক পেছনে রয়েছে দোকানটি, এই যে এই দোকানটি। তো আপনাদের আমি দেখিয়ে দিলাম, আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারে কেমন কি ভিড় থাকে। আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এই ভিডিওর মধ্যে এই দোকানের দাম অবশ্যই উল্লেখ করে দেব। সবার আগে আমি এই বিল্ডিংয়ের সম্বন্ধে বলবো। এই বিল্ডিংটি রয়েছে চারতলা এবং নিচে বড় বড় তিনটে দোকান রয়েছে এবং আমার ডান হাতে যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই রয়েছে ছোট দোকান। কিন্তু এই যে দোকানটি বিক্রয় হবে, এই দোকানটার সামনের ফ্রন্ট রয়েছে 10 থেকে 11 ফিট। আমি আলট্রা ওয়াইড থেকে নর্মাল মোডে যদি নিয়ে আসি তবে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন। এই হচ্ছে দোকানের ফ্রন্ট। সবার আগে আমি এই দোকানের পজিশন সম্বন্ধে একটু বলে দিই। এই দোকানের ঠিক উল্টো দিকেই রয়েছে সরকারি RTO office. হ্যাঁ বন্ধুরা, এই দোকানের উল্টো দিকেই ঠিক রয়েছে নতুন RTO office এবং ঠিক RTO অফিসের যে মেন গেট, ওই মেন গেটে দাঁড়ালে এই দোকানটির ঠিক মেন যে শাটার সেটি দেখা যায়। মানে ফ্রন্ট একদম দারুণ সুন্দর। আপনারা এখানে যে কোনো ধরনের ব্যবসাই করতে পারবেন। এই দোকানের সামনের থেকে যদি আমরা RTO অফিসের দিকে দাঁড়াই তাহলে এই দোকানের বাঁ দিক দিয়ে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেছে স্টেশনের দিকে এবং কিছুটা গিয়েই বাঁ দিকে আরেকটু ব্যাক নিয়েছে, এই ব্যাক চলে যাচ্ছে সোজা বাস স্ট্যান্ডের দিকে এবং এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে বহরমপুর কলেজের দিকে এবং ডান হাতে রয়েছে বহরমপুর স্টেডিয়াম। অর্থাৎ আপনারা যদি বহরমপুরের বাইরের থেকেও এই দোকানটি কিনতে চান তাহলে স্টেশন থেকে এই দোকানের দূরত্ব হচ্ছে হেঁটে মাত্র 1 মিনিট এবং আপনারা যদি বাস স্ট্যান্ডে নামেন, বাস স্ট্যান্ড থেকে হেঁটে হচ্ছে 10 মিনিট। আপনারা যদি টোটো কিংবা সাইকেল ভাড়া করে নেন তাহলে ওই 4-5 মিনিট হার্ডলি লাগবে। এবার চলুন দোকানের সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। এই দোকানটি সম্পূর্ণ রয়েছে 130 থেকে 135 স্কোয়ার ফিট এবং সামনে যদি ফ্রন্টের কথা বলি, সামনে ফ্রন্ট রয়েছে 10 থেকে 11 ফিট চওড়া এবং এই দিকে লম্বায় রয়েছে 13 থেকে 13.5 ফিট লম্বায়। আর নিচে আমরা দেখতে পাচ্ছি টাইলস করা রয়েছে, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে 80% টালি বসানো রয়েছে। আর এখানে আরেক ধরনেরও টালি রয়েছে, সেই টালিটি নিশ্চয়ই অবশ্যই এখানে বসবে, এই সিঁড়িতে বসবে, যাতে কেউ স্লিপ কেটে না পড়ে যায়। প্রায় মোটামুটি 90% কাজ করাই রয়েছে। এবং এখানে আমরা একটা জালি দেখতে পাচ্ছি যেটি এই নর্দমার সামনে বসে যাবে। এবার বলবো এই দোকানের দাম। এই দোকানের দাম রয়েছে 17 লক্ষ। হ্যাঁ বন্ধুরা, এই দোকানের দাম রয়েছে 17 লক্ষ। যিনি কিংবা যারা নিতে ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে ফোন করতে পারেন, কিছুটা কম বেশি করা যাবে। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো প্রপার্টির ইনফরমেশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Helping Berhampore YouTube channel.